নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বিশ্বাস নার্সারিতে। বিশ্বাস নার্সারিতে বিশ্বাসযোগ্য 12 মাসি পিঙ্ক কাঁঠাল বা সুপার আর্লি যেটা আমরা বলি, কাঁঠাল না বলে আমরা ইঁচড়ও বলতে পারি। এর কাঁঠালের তুলনায় ইঁচড়ের জনপ্রিয়তা বেশি। তো আমার সঙ্গে এক দাদা রয়েছে বিশ্বাস নার্সারির।
নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
তো এই যে কাঁঠাল দেখতে পাচ্ছি, তো কাঁঠাল যা কাঁঠাল না বলে ইঁচড়ও বলতে পারি।
কাঁঠাল ইঁচড়। হ্যাঁ, ইঁচড়।
তো এই যে কাঁঠাল প্রচুর পরিমাণে বা ইঁচড় ধরেছে, আমি গাছ জুড়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো তার আগে আপনি বলুন যে আপনার পরিচয়টা,
আমাদের বিশ্বাস নার্সারি। হ্যাঁ, আমরা উজ্জ্বল বিশ্বাস। আর আমাদের এখানে আসতে হলে Badgola station, near Badgola station থেকে একদম সোজা চলে আসতে হবে। নামলে অটো ধরলে সব এখানে চলে আসতে হবে। আমাদের ইটাবাড়িয়া গ্রামের নাম।
ফোন নাম্বারটা।
ফোন নাম্বার হচ্ছে 9800890272।
তো আমরা দেখতে পাচ্ছি গাছ ভর্তি ইঁচড়। এখন অক্টোবরের 2 তারিখ, আজ 2 তারিখে ভিডিওটা আমি বানাচ্ছি, যদিও আপলোড হয়তো একটু পরে হবে, কিছুদিন পরে, কিন্তু 2 তারিখে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে ইঁচড় রয়েছে।
হুম হ্যাঁ,
তো আপনি এই ইঁচড় চাষ সম্পর্কে দর্শক বন্ধুদেরকে কি বলবেন?
এই যে ইঁচড় চাষ দেখতেই পাচ্ছেন, দেখুন কীরকমভাবে থোকা থোকা মাল ধরেছে। শুধু এক গাছে নয়, বিভিন্ন গাছে আছে, আরও দেখাবো। এই গাছটা দেখুন, এই যে ইঁচড়, এইগুলো 1 কেজির ওপরে ওজন, এক একটা ওজন। এই যে এরকমভাবে ইঁচড় প্রতিটা মুচি আসবে, এরকম প্রচুর আসবে সামনে। আরও একটা গাছে আমি যাবো, এটা দেখালাম। এই ইঁচড় গাছে, এইটার বয়স 4 বছর বয়স এই গাছটা।
তো যাই হোক, এই যে গাছ, এই 1 বিঘা জমিতে একজন কৃষক কতগুলো গাছ লাগাতে পারে?
এটা 90টা, 90টা।
90টা। দূরত্ব যদি বলতেন,
দূরত্ব এটা 8 হাত বাই 8 হাত লাগাতে হবে, তাহলে পরে সুবিধা হবে সবার দিক থেকে।
ফুট হিসাবে 12 ফুট বাই 12 ফুট।
ফুট 12 ফুট, 12 ফুট, 12 ফুট বাই 12। সে জায়গায় কারোর জমি যারা একটু ছোটো কমে, সে জায়গায় 10 ফুট করা যাবে, এটাই ঠিক।
একটা যে গাছ লাগানো হয়, একটা গাছে বছরে, পরিণত গাছে এক বছরে কত ফলন মোটামুটি হতে পারে?
এক বছরে এটা তো পরপর এই যে এক এক ধাপে আসবে, এরকম আনুমানিক একটা বলছি, মোটামুটি 80 থেকে 1 কুইন্টাল মাল সে পাবে, ও 1 কুইন্টাল মাল পাবে। এই যে এরকমভাবে 1 কুইন্টাল মাল ইজি।
80 থেকে। অফ সিজনে দাম বেশি থাকে,
অফ সিজনে তো এখন তো শুরু হয়ে গেছে এটা। অফ সিজনে হাফ হাফ মানে কিলো বিক্রি করে ফেলতে হবে, মানে
1 কিলো বা হাফ কিলো করে ওজনের বিক্রি করা হয়, প্রচুর দাম।
1 কিলো করে ওজন হয়ে বিক্রি হবে। কেননা এখন তো প্রচুর দাম, এখন মোটামুটি 300 400, মোটামুটি 300 কমসে কম এই কাঁঠালের দাম।
কাঁঠালের দাম 300 টাকা।
হ্যাঁ, এক একটা কিলো প্রতি, এই যে এক একটা কিলোর এক একটা ইয়েতে
আচ্ছা, তো একটা গাছে খরচ কীরকম হয়?
খরচ খরচ কত হবে? এ তো সেরকম বেশি কিছু খরচ নেই, একটু একটু পোকার ওষুধ দিতে হবে আর একটু সার জল দিতে হবে, তাই এই তো খরচ। ওই মোটামুটি কত 2000 টাকা খরচ হবে এক একটা গাছে, জোর জোর 1000 থেকে 1500, তার বেশি হবে না, গাছ পিছু তার বেশি হবে না, তাও বেশি এটা, তাও মোটামুটি 1000 থেকে 1200 কি 1500 জোর, তার বেশি হবে না।
গাছ পিছু, গাছ পিছু। তাহলে মোটামুটি এক বিঘা জমিতে যদি মানুষ লাগায় তো কত লাখ টাকার কেনা বেচা হতে পারে?
আপনি ধরুন এক একটা গাছে যদি আমি হার্ডলি 1 কুইন্টাল যদি মাল ধরি, সেটাকে যদি 80 কিলোও ধরা যায়, তাও আপনি হিসাব করে দেখেন এখন যা বাজার যত 200 টাকা কিলো, তাহলে কত টাকা হতে পারে একটা গাছে?
200 টাকা করে কিলো। তাহলে একটা গাছে যদি আমরা ধরি তাহলে 1,60,000-এর কাছাকাছি।
1,60,000 টাকা। সে জায়গায় আমি যদি 1 লাখ টাকা করে একটা গাছ হয় তাহলে কত টাকা মোটামুটি?
দাঁড়াও, তো আমরা যদি দেখি যে 200 টাকা করে কিলো হয় তাহলে 80 কিলো, তাহলে প্রায় 16,000 টাকা গাছ পিছু, 16,000।
80 কিলো 16,000 টাকা, 16,000 টাকা।
তাহলে মোটামুটি আমরা সবচেয়ে কম ধরলেও মোটামুটি এক বিঘা জমিতে প্রায় 10 লাখ টাকার কাছাকাছি বিক্রি হবে এবং খরচ প্রায় 15-16 হাজার টাকার বেশি খরচ মনে হয় না হবে,
আমি হ্যাঁ কাছাকাছি বিক্রি আছে, এটা বিক্রি আছে প্রতি বছর। না না, এতে সেরকম পরিচর্যা নেই, ওই একটু সার জল আর কিছু যদি গাছের পরিবর্তনের জন্য একটুখানি জৈব সার দিতে হবে, যেগুলো হাড়ের গুঁড়ো, শিংকুচি হাড়ের গুঁড়ো পাওয়া যায় সেইগুলো, আর বা রাসায়নিক সার ইউজ করতে হবে, আর কিছু না।
দেখা যাচ্ছে। ইউজ করতে হবে।
হ্যাঁ, আর পোকার একটু নর্মাল ওষুধ দিলে মোটামুটি এখানে কাঁঠালের তৈরি হয়ে যায়। এটা খুব কম খরচে।
জলসেচ কি করতে হয়?
জলসেচ করতে হবে যখন যখন জলসেচ পড়ে, এখন তো আর জলসেচ লাগবে না, খুব বর্ষাকালে এখন কোনো রকমের জলসেচ লাগবে না, না দাঁড়িয়ে আছে, হ্যাঁ দাঁড়িয়ে আছে
না, এখন তো বর্ষাকাল, মাটি ভিজা এবং জলও দাঁড়িয়ে আছে। আমি দেখলাম বাগানটা ঘুরে দেখছিলাম যে জলও দাঁড়িয়ে রয়েছে। তো আরেকটা জিনিস দেখলাম শুরুতেই, যে আমরা যে যখন বাগানটা আমি ঢুকছিলাম সেখানে চারাও দেখতে তৈরি হয়েছে, চারাও।
তৈরি করা হয়। আমাদের এরকম বড় গাছের সব চারা, যে গাছে কাঁঠাল এরকম ধরবে সেই গাছের চারা তৈরি করি আমরা,
তাহলে আপনার কাছ থেকে চারাও পাওয়া যেতে পারে জেনুইন।
সব পাওয়া যাবে চারা, জেনুইন চারা একদম।
দেখুন একটা চারার বেডের কাছে, চারার বেড বলবো না, চারার কাছে চলে এলাম যেখানে চারা বাঁধা হয়েছে।
চারা
তো দাদা, এটা কাঁঠাল গাছটাই চারা বাঁধা হয়েছে তো?
হ্যাঁ, কাঁঠাল যে গাছটা দেখানো হয়েছে সেই গাছটা আমরা এখানে একটা গাছে দুটো কিছু গাছে চারা বাঁধে, হ্যাঁ ডালগুলো হেলি, হ্যাঁ হেলি, হ্যাঁ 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 প্রচুর বাঁধা হয়েছে
ডালগুলোকে হেলিয়ে দেওয়া হয়েছে তাই তো বাঁধার জন্য? তো অনেক বাঁধা হয়েছে দেখলাম তো। তো মানুষ এখান থেকে জেনুইন চারা অতি অবশ্যই পাবে।
একদম একদম। অতি অবশ্যই জেনুইন চারা আমরা দিই সবাইকে, জেনুইন দিই।
ধরা গাছে একটু আগেই দেখালাম যে যেখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা আর তার পাশের সাইডের দিকের বাগান, এটা দিকে বাঁধা হয়েছে, এটা শুরু, হ্যাঁ হ্যাঁ বাঁধা শুরু হয়েছে, ওই গাছগুলো বাঁধবো, ওইগুলো বাঁধা চলবে এই দুটো।
আচ্ছা, যেখানে কাঁঠাল আছে এবং আচ্ছা ওই গাছগুলো বাঁধা হবে এবং এখান থেকে দেখে অবশ্যই চারা নিয়ে যেতে পারে।
হ্যাঁ চারা নিজে একদম এক নম্বর চারা।
তো দাদা চলুন পাশে চারার বেডে দেখানো যাক।
আচ্ছা ঠিক আছে, আসুন চারা।
দেখুন একটা চারার বেডের কাছে চলে এলাম। দাদা, এটা সেই তো পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ সেই পিঙ্ক কাঁঠাল, ওখান থেকে যে চারাগুলো আগের বার কাটা হয়েছিল, প্রতিবারই তো বাঁধা হয় আমাদের, পরপর সব বাঁধা হয় এক করে। হ্যাঁ, পরবর্তীকালে এই যে এই চারাগুলো এখন বাঁধা মানে সিজন খাইয়ে এটা বেচার জন্য উপযুক্ত এসব চারাগুলো।
1.5 ফুটের মনে হচ্ছে হাইট হবে,
1.5 ফুটের বেশি ছাড়া কম হবে না, এক একটা ইয়ে 2 ফুট কাছে আমাদের চারা
কাছাকাছি। তো এই যে পুরো এখানে তো হাজার হাজার চারা রয়েছে, হাজার হাজার চারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে যে বাগান আপনাদেরকে দেখালাম, গাছ দেখালাম, যেখানে জেনুইন চারা আপনারা পাবেন, সেই গাছে যে গাছে কাঁঠাল ধরেছে সেই গাছ থেকে চারা তৈরি করা হয়, কিভাবে চারা তৈরি করা হয়েছে দেখালাম।
পুরো বেডটা। হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার
আর এখন আমরা এই বেডটা দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে চারা এখানে তৈরি হয়েছে। এই চারাগুলি অতি অবশ্যই আপনারা সুলভ দামে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা, লাগানোর কত বছর পর মোচ আসে?
মোচ 1-1.5 বছরের পরের থেকে মোচ চলে আসবে।
1.5 বছর। আচ্ছা, যখন শুরুতে লাগানো হয়, শুরুতে কি একেবারে সিজনে না অফ সিজনে আসে?
হ্যাঁ, প্রথমে সিজনের দিকে আসবে, প্রথম দিকটা একদম, তারপরে দেড় বছর 2 বছর হয়ে যাবে, তারপর অফ সিজন শুরু হয়ে যাবে,
অফ সিজনে শুরু হয়। তো মোটামুটি একটা গাছ পরিণত হতে কত সময় লাগে?
প্রথম
5 বছর খানে।
5 বছর,
5 বছরে একটা গাছ।
তার আগেই বা 3 বছর বেলার থেকে অফ সিজনে মালটা পাওয়া যাবে। 2 বছর পাড়িয়ে গেলেই অফ সিজনে মাল পেয়ে যাবে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা দেখছি যে এখানে এই যে মনে হচ্ছে এটা পুরুষ ফুল, এটা ধরবে না,
পুরুষ ফুল এটা, না না সবই তো লাগবে পুরুষ ইয়ে। এই যে এই পাশটায় দেখুন, এই পাশটায় আবার একটা, সব রকমই নিচে।
এটা কিন্তু ইঁচড় হবে।
হ্যাঁ, ইঁচড় হবে।
তো আমি পাশে একটা গাছে দেখছিলাম যে একেবারে উপর পর্যন্ত ধরছে, কিন্তু দেশি গাছে যে গোড়া ছাড়া ধরে না দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, উপর পর্যন্ত না, এর পাতায় পর্যন্ত একদম মগ ডাল পর্যন্ত, সে একদম এরকম চিকন ডালেও কাঁঠাল ধরবে।
আচ্ছা, চারা যদি কোনো দর্শক বন্ধু নিতে যায় তো আপনার কন্ট্যাক্ট নাম্বারে করবে।
কন্ট্যাক্ট নাম্বার আমি দিলাম, আরেকবার বলছি 9800890272, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আর গাছের দাম?
গাছের দাম এরকমভাবে তো বলা যাবে না, এখানে আমরা পাইকারি দিই, খুচরো দিই, সব রকমই আমাদের ব্যবস্থা আছে, তাই এটা কন্ট্যাক্ট করে নিলে সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, খুচরো এবং পাইকারি উভয় দামে পাওয়া যেতে পারে।
সব রকম দামে বিক্রি করা হয়।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আর একটু আরেকটা দেখো, আরেকটুখানি আরেকটা গাছে যাই, পাশের দিকে আমরা আরেকটা গাছ দেখাবো, শুধু এক গাছে নয়, এই আরেকটা গাছে,
দেখুন এখন জল দাঁড়িয়ে আছে, তাই জলসেচের এখন প্রয়োজন নেই।
আরেকটা গাছের তলায় আমরা আসলাম।
পাশ একটা গাছে চলে এলাম,
এ দেখেন,
এটা গোড়াতে ধরেছে তো একেবারে।
এই যে,
আবার দেখুন উপরের দিকেও ধরেছে, তাই তো মোচ এসছে, এ তো প্রচুর ফলন।
হ্যাঁ প্রচুর প্রচুর এরকমভাবে পরপর এসে যাবে। তাই এটা যে কত দূর পর্যন্ত যাবে, আমি এত আনুমানিক 80 কেজিতে 1 কুইন্টাল বলেছি, এটা আরও বেশি যাবে, আরও বেশি ফলন হবে, ধাপে ধাপে হয়ে যাবে।
আচ্ছা, ধাপে ধাপে তো দেখছি তো ধরে।
হ্যাঁ,
এই যেমন ধরুন এটা একটা পরিণত কাঁঠাল, তার পাশে তুলনায় একটু ছোট, তার পাশে আর একটা ছোট, আবার দেখছি যে এখানে ছোট ছোট মোচ এসছে, তো এগুলোও তো পরিণত কাঁঠাল হবে পরে।
পরিণত কাঁঠাল, এগুলো বেচলে এখন 300 টাকা কিলো, সব ছোটো, আরও ছোটো পরিণত কাঁঠাল হবে সব পরপর একদম।
আচ্ছা, বাজার তবেই করা যেতে পারে।
হ্যাঁ
এবং আপনারা যে এখন এই যে সেপ্টেম্বরে দেখছিলাম যে কাঁঠাল বিক্রি করছে, তো আজ তো অক্টোবর, এখন অক্টোবরের 2 তারিখ, তো মোটামুটি আমরা মার্চ মাস পর্যন্ত এটা বিক্রি করতে পারি, মার্চ মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো কমাস মোচ থাকে না বা গাছে কাঁঠাল থাকে না।
এটা হার্ডলি 2 মাস মতন গাছের রেস্ট থাকে, সেই টাইমটা কাঁঠালটা থাকে না।
হুম
আপনি যদি মনে করেন না কাঁঠাল আমি রেখে দেবো এরকমভাবে, যখন ছোটো আসে তখন কাঁঠালটা রাখা যায় ওই সময়, কিন্তু গাছের 2 মাস তো সারা বছর রাখা উচিত না, তার জন্য 2 মাস গাছের জন্য রেস্ট দেওয়া হয়।
হুম আচ্ছা, তারপরে
তারপরেও আর এটা একটা কথা বলবো, এটা দেশি কাঁঠাল যেরকম হয়, দেশির থেকে যখন দেশি উঠবে তখন এর দাম আরও ওর থেকে অনেক টাকা বেশি থাকে, কারণ এর কাঁঠালটা খেতে যেমন টেস্ট, সব দিক থেকে এর ইয়ে।
এই কাঁঠাল আমি খেয়েছি, কিন্তু এটা খুব দেখেছি সিদ্ধ ভালো হয়।
সিদ্ধ হয়, খুব সিদ্ধ। আর তার জন্য তো এটা দেশি কাঁঠাল থেকেও এর দাম সব সময় বেশি থাকে যখন দেশি ওঠে, তার ছাড়া বেশি।
অনেক বেশি। ধন্যবাদ দাদা।
ঠিক আছে, নমস্কার।